প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৭৫ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো করে দেখাবো। তোমরা সবাই ৭৫ পৃষ্ঠা বের করো। দেখো নিচের দিকে ৪ নম্বর দিয়ে লেখা আছে, নিচের সংখ্যার জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতকের তালিকা তৈরি করে ছোট থেকে বড় ক্রমে সাজাও এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লসাগু লেখো। ১ নম্বর অঙ্কে কত লেখা আছে? ২, ৩। তো প্রথমে অঙ্কটা তুলে নিই। ১ নম্বর দিয়ে ২, ৩ তুলে নিলাম। তো সাধারণ গুণিতক বের করতে হলে আমাদের প্রথম কাজ হচ্ছে গুণিতক বের করা, শুধু গুণিতক। তো গুণিতকটাকে দেখো, গুণিতক হচ্ছে আমরা নামতা পড়ব। এখন কয়েক ঘরের নামতা পড়ব। দেখো প্রথমে যদি দুইয়ের গুণিতক লিখি, দুইয়ের গুণিতক লিখলে আমরা দুইয়ের ঘরের নামতা পড়ব। দুইয়ের ঘরের নামতা পড়লে কত লেখা যায়? ২ অক্ষে ২, ২ দুখানি ৪, ৩ দুখানি ৬, ৪ দুখানি ৮, ৫ দুখানি ১০, ৬ দুখানি ১২, ৭ দুখানি ১৪, ৮ দুখানি ১৬, ৯ দুখানি ১৮, ১০ দুখানি ২০। দেখো দুইয়ের ঘরের নামতা পড়লাম। চাইলে আমরা আরও লিখতে পারি, কিন্তু আর লিখলাম না, যদি প্রয়োজন হয় তাহলে লিখব। তারপরেরটা আছে তিনের গুণিতক। তিনের গুণিতক, তিনের গুণিতক কোনগুলা? তিনের ঘরের নামতা পড়বা। দুইয়ের গুণিতক দুইয়ের ঘরের নামতা, তিনের গুণিতক তিনের ঘরের নামতা। ৩ অক্ষে ৩, ৩ দুখানে ৬, ৩ তিরিখা ৯, ৩ চারে ১২, ৩ পাঁচে ১৫, ৩ ৬ ১৮, ৩ সাতটা ২১, ৩ আটটা ২৪, ৩ নাম ২৭, ৩ দশে ৩০। প্রথমে আমরা 10টা 10টা করে লিখেছি। দেখো আমরা দুইটারই গুণিতক লিখে ফেলেছি। এখন কাজ হচ্ছে এই সাধারণ গুণিতক বের করা। তাহলে সাধারণ গুণিতক বের করার জন্য আমাদের কি করতে হবে? প্রথমে দেখতে হবে যে এই দুইটার মধ্যে কোনটার মিল আছে, কোন সংখ্যাটার মিল আছে। এখন দেখো তো এখানে দেখো প্রথমটার মধ্যেও ৬ আছে, দ্বিতীয়টার মধ্যেও কি ৬ আছে, একটা আমরা মিল পেয়েছি। তারপরে দেখো এখানে ১২ আছে, এখানেও ১২ আছে। তারপরে দেখো এখানে ১৮ আছে, এখানেও ১৮ আছে। এখন দেখো তো আমরা তিনটা মিল পেয়েছি কিনা, ৬, ১২, ১৮, তিনটা মিল পেয়েছি। তার মানে এই তিনটাই হচ্ছে সাধারণ গুণিতক। এখন আমরা লিখব যে ২ ও ৩ এর সাধারণ গুণিতক কি কি পেয়েছি? ৬, ১২, ১৮। তাই লিখব ৬, ১২, ১৮। তাহলে সাধারণ গুণিতক কোনগুলা বুঝতে পেরেছ? যেগুলো মিল হবে সেইগুলা। এবার বের করতে বলেছে লসাগু কত, তাই লিখব ২ ও ৩ এর লসাগু।
তো লসাগু বের করার জন্য এখন দেখো আমরা যে তিনটা মিল পেয়েছি এই তিনটার মধ্যে লসাগু আছে। এই তিনটার মধ্যে সব থেকে ছোট যেটা সেটা হবে লসাগু। 6, 12, 18, তাহলে কোনটা লসাগু হবে? সব থেকে ছোট কোনটা? সব থেকে ছোট 6, তাহলে উত্তর হবে 6। দেখো সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে আছে 4 এবং 5। 4 এবং 5-এর সাধারণ গুণিতক বের করতে হলে প্রথমে কি বের করতে হবে? প্রথমে বের করতে হবে গুণিতক। তাই প্রথমে লিখব 4-এর গুণিতক, 4-এর ঘরের নামটা দেখো, 4 অক্ষে 4, 4 দুখানি 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। চাইলে আরও কম লিখতে পারো, 40 পর্যন্ত লিখতে হবে এমন না, আরও কম লিখতে পারো। আমরা প্রথমে 40 পর্যন্ত লিখে নিলাম। তারপর 5-এর দেখো, 5-এর গুণিতক, 5-এর গুণিতক হলে 5-এর ঘরের নামটা পড়তে হবে। 5 অক্ষে 5, 5 দুখানে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। দেখো আমরা 10টা করে গুণিতক লিখেছি, 10টা করে। তো এখন দেখব যে মিল হয়েছে কয়টা। যদি তিনটা না পাই তাহলে আরও বাড়াবো। কিভাবে? দেখো প্রথম মিলটা খোঁজে কত আছে। দেখো প্রথম মিলটা হচ্ছে এখানে 20 আছে, এখানেও 20 আছে, তার মানে একটা মিল পেয়েছি। তারপরে দেখো আর মিল, দেখো 40 আছে, এখানে 40, এখানেও 40, দুইটা পেয়েছি। কিন্তু আমাদের এখানে বলেছে তিনটি সাধারণ গুণিতকের কথা, তার মানে দুইটা পাইলে হবে, এখনও আর একটা দরকার। তখন কি করব, এই গুণিতক বাড়াবো। এখন দেখো এটাকে আমরা বাড়াতে থাকি। 40, যেহেতু চারের ঘরের নামটা পড়ছি, তার মানে 40-এর পর কত হবে? 44, তারপরে 44 আর 4 48, 48 আর 4 হচ্ছে 52, 52-র পরে হচ্ছে 56, তারপরে হচ্ছে 60। তাহলে 60 পর্যন্ত লিখলাম। এবার তারপর লেখার পরে কি মিল হয়েছে? এখনও কিন্তু মিল হয়নি। আমরা নিচেরটাও একটু বাড়াবো, মানে বেশি করে লিখবো। 50 আছে, পাঁচের ঘরের নামটা, 50-এর পর 5 দিলে কত? 55 হয়। আবার 5 দিলে কত হয়? 60 হয়। এখন দেখো তো এখানেও 60, এখানেও 60, তাহলে এটা আমরা গোল করতে পারি, মানে এই 60 আর এই 60। এখন দেখো আমরা তিনটা সাধারণ গুণিতক পেয়েছি, তিনটা যখন পেয়ে যাব তখন আর করা লাগবে না। এবার লিখব সাধারণ গুণিতক, 4 ও 5-এর সাধারণ গুণিতক।
যেগুলা গোল করেছি সেগুলো লিখবো। প্রথমে আছে 20, তারপরে 40, তারপরে 60। দেখো তিনটা আমরা লিখেছি। এবার লিখবো 4 ও 5-এর লসাগু। এখন তোমরাই বলো এই লসাগু কত হবে? আমরা তো আগের অঙ্ক শিখলাম যে লসাগু কোনটা নিতে হয়। লসাগু হবে সব থেকে ছোটটা। এখানে যে তিনটা আছে এই তিনটার মধ্যে সব থেকে ছোটটা হবে লসাগু। তাহলে কত হবে? তাহলে 20 হবে। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বারে আছে 10 আর 5। তাহলে 10 আর 5-এর প্রথমে গুণিতক বের করতে হবে, তাই লিখবো 10-এর গুণিতক। 10-এর গুণিতক হচ্ছে 10-এর ঘরের নামটা পড়বো। তো 10 অক্ষে 10, 10 দুখানে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50। আচ্ছা আমরা অল্পই লিখলাম, দেখা যাক হয় কিনা। আমরা লাগলে পরে লিখব। এবার লিখব 5-এর গুণিতক। 5-এর গুণিতক, 5-এর গুণিতক হলে 5-এর ঘরের নামটা দেখো, 5 অক্ষে 5, 5 দুখানে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 ছক 30, 5 সাতটা 35, 5 আটটা 40। দেখো আমরা এখানে 40 পর্যন্ত লিখলাম। এখন আগে দেখবো যে আসলে মিল হয়েছে কিনা। যদি মিল না হয় তাহলে আমরা আরও পরে বেশি করে লিখব। তো প্রথম দেখো, প্রথমটা 10, দেখো এখানেও 10 আছে, একটা মিল হয়ে গেল। তারপরটা 20, দেখো ফের 20 আছে, এটাও মিল হয়ে গেল। তারপরে 30, এখানেও 30 আছে, এখানে 40, এখানেও 40 আছে। যদি লিখি তাহলে আরও মিল হবে। হ্যাঁ, এখন দেখো তো এখানে কয়টা মিল করেছি, এখানে 4টা মিল করেছি। আসলে আমাদের মিল করার কথা কয়টা ছিল? 3টা। হ্যাঁ, আমরা এখানে একটা বেশি করে ফেলেছি, তবে আমরা অঙ্ক করার সময় আমরা 3টা গুণিতক লিখব। তো লিখব 10 ও 5-এর সাধারণ গুণিতক।
একটা তো ইংরেজি বলছি।
দেখো কোনটা কোনটা লিখবো, এখানে যতগুলো আছে সবই আমরা লিখতে পারি। যেমন 10, 20, 30, তিনটি সাধারণ গুণিতক বলেছে, তাই আমরা এখানে তিনটার বেশি লিখব না। এবার লিখব 10 ও 5-এর লসাগু। 10 ও 5-এর লসাগু কোনটা হবে? দেখো এখানে সব থেকে ছোট কোনটা? 10, তাই 10 হবে লসাগু। তোমরা একটা কাজ করতে পারো, এখানে যেমন 10 ও 5-এর সাধারণ গুণিতক না, আমরা এমন লিখতে পারি 10 ও 5-এর তিনটি সাধারণ গুণিতক, তাহলে সব থেকে ভালো হয়। হ্যাঁ, যদি পারো এভাবে প্রত্যেকটার মধ্যে লিখবা। এবার 4 নম্বরে আছে 3, 7। তো প্রথম কাজ কি, 3-এর গুণিতক লিখব। 3-এর গুণিতক, তাহলে তিনের গুণিতক তিনের ঘরের নামতা 3 6 9 12 15 18 21 24 27 30। এবার লিখব 7-এর গুণিতক। তাহলে 7-এর গুণিতক, তাহলে 7-এর ঘরের নামতে হবে। তাহলে 7-এর গুণিতক বের করতে হলে 7-এর ঘরের নামতা পড়তে হবে। 7 7, 7 দুখানে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63, 7 10 70। আচ্ছা, এখন দেখো আমরা এখানে যে গুণিতকগুলো লিখেছি মিল পাই কিনা দেখি। কয়টা মিল করতে হবে? তিনটা। দেখো তো মিল হয়েছে কিনা। আমি এখানে দেখতে পাচ্ছি যে শুধুমাত্র 21 ছাড়া আর আমি কোনো মিল পাচ্ছি না। শুধুমাত্র 21 ছাড়া আর কোনো মিল পাওয়া যাচ্ছে না। তার মানে কি আমাকে এইটা যেমন 70 পর্যন্ত লিখেছি, এখানে এটা কেবল 30 হয়েছে, তার মানে আরও বাড়াতে হবে, দেখতে হবে কত হয়। এখন দেখো যেহেতু এই প্রথমটা হচ্ছে 3-এর গুণিতক, তাই 3 3 করে বাড়াতে হবে। 3-এর পরে এই তাহলে 30 আছে, 30-এর পরে হবে 33, 33 আর 3 হবে 36, 36 আর 3 হবে 39, 39 আর 3 42, তারপরে হবে 45, তারপরে 48, 51, 54, 57, 60। আচ্ছা, 60 পর্যন্ত লেখার পরে দেখি মেলে কিনা, আর কোনটা মিল হয়েছে কিনা। দেখো এখানে আমি আরেকটা মিল পাচ্ছি, সেটা হচ্ছে 42। এখানেও 42 আছে, এখানেও 42 আছে। তাহলে কয়টা মিল হলো? দুইটা মিল হয়েছে, কিন্তু আমার দরকার তিনটা মিল করা। তো এখানে 70 আছে, দেখি 70 পর্যন্ত লেখি, তারপরে 63, 60-এর পরে আর 3 দিলে হবে 63, তারপরে হবে 66, তারপরে হবে 69। এবার দেখো আরেকটাও মিল হয়েছে, কোনটা? দেখো এখানেও 63 আছে, আবার এখানেও 63 আছে, তার মানে আমাদের আর লেখা লাগবে না, আমরা তিনটা কিন্তু মিল পেয়েছি। এবার নিচে লিখব যে 3 ও 7 এর তিনটি সাধারণ গুণিতক, তিনটি সাধারণ গুণিতক। আমার যতই মিলুক আমরা তিনটা লিখব। তাহলে এবার দেখো আমরা লিখব 3 ও 7-এর তিনটি সাধারণ গুণিতক। তাহলে সাধারণ গুণিতক তিনটা কি কি? দেখো যে তিনটা আমরা গোল করেছি, কত কত? 21, 42, 63। এখানে লিখেছি 21, 42, 63। এখন লসাগু কোনটা হবে? লসাগু হবে সব থেকে ছোটটা, তার মানে লিখবো 3 ও 7-এর লসাগু, এই ছোট কত? 21, তো 21-এ হবে লসাগু। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো।